হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার প্রিয় channel Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের বিষয় বায়া দলিল কি, বেশি বায়া দলিল থাকা জমি কি কেনা উচিত? বেশি বায়া দলিল থাকার জমি কি কেনা উচিত? আসলে আপনাকে যদি আমি পাল্টা কোশ্চেন করি, একটা জমিতে আপনি সর্বোচ্চ কতটি বায়া দলিল দেখছেন? আসুন তার আগে আমরা জানি বায়া দলিল কি। বায়া দলিল হইল ওই দলিল যে কোনো মালিকানা পরিবর্তনের সময় দাতা এবং গ্রহীতার মাঝখানে যে একটি পরিপূর্ণ রাষ্ট্রীয় কার্যক্রম সম্পন্ন করে একটি দলিল সম্পাদিত হয়, সরকারি বিধি মোতাবেক সকল কিছু মেনে একটি দলিল সম্পাদন করার মাধ্যমে যে দলিল তৈরি হয় তাকেই বায়া দলিল বলা হয়। অর্থাৎ একটি বায়া দলিল একটি নতুন মালিকানা তৈরি করে। তো একটি জমিতে সাধারণত কতটি বায়া দলিল হতে পারে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার কাছে একটি জমির বায়া দলিল আছে। এই জমিটা আমি ব্যক্তিগতভাবে ক্রয় করার আগ্রহী ছিলাম, সেখান থেকে আমি এই বায়া দলিলগুলি পেয়েছি। তো আসলে কতগুলি বায়া দলিল থেকে এটা কেনা যায় সেটা আসেন দেখি। আমার এখানে দেখেন বায়া দলিলের সংজ্ঞা দিয়েছি। এই যে একটা বায়া দলিল, এই যে দেখেন এটা একটা দলিল, এটাই একটা বায়া দলিল। এই একটা জমির এতগুলি বায়া দলিল। আসেন একটু গুনে দেখি কয়টা বায়া দলিল। বায়া দলিল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। প্রিয় দর্শক, আমার হাতে যে জমির দলিলটি দেখছেন এটার মধ্যে ষোলোটি বায়া দলিল আছে। এখন কথা হলো এইটা ষোলো বার তার মালিকানা পরিবর্তন করে বর্তমানে এই যে এই দলিলটি আছে, বর্তমানে এই দলিলটি আছে। তো যাই হোক, এই যে ষোলোটি দলিল, এই ষোলোটা বায়া দলিল, এই বায়া দলিলটা ফটোকপি করতেও আমার চার থেকে পাঁচশো টাকা লাগছে বা আপনার লাগবে, এবং এটা একটা বাড়তি খরচ। সবচেয়ে মজার কথা হলো আপনি বায়া দলিল পেলেই তো হবে না। অনেকে আছে বলে যে জমির বায়া দলিল যত বেশি হয় তত ভালো। তার মানে হইল জমি যত আপনি বিক্রি করছেন জমিটা তত পরিপূর্ণ হয়েছে। আসলে কথাটা মোটেও সত্য না, বা আংশিক সত্য হলেও পুরোপুরি সত্য না। এর কারণ হলো এই বায়াদলিলের ভিতরেই কোনো না কোনো একটা সমস্যা আছে। এখন আপনাকে দেখতে হবে এর প্রথম দলিল থেকে বর্তমান দলিল, প্রথম দলিল থেকে বর্তমান দলিল পর্যন্ত এর সকল বর্ণনা ঠিক আছে কিনা, অংশ অংশীদার, অংশ, ওয়ারিশ ঠিক আছে কিনা। সাধারণত অধিক বায়াদলিলে এইগুলি ঠিক থাকে না। যেমন দেখা যায় যে আজ থেকে চল্লিশ বছর আগে বা তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ডিজিটালি যুগ ছিল না, অ্যানালগ ছিল, হাতে লেখা ছিল, তখন অনেক স্ক্যাম করা যাইত, বা ওয়ারিশ সনদপত্রগুলি ওই রকম আপডেট ছিল না, বা ওয়ারিশ সনদের সিস্টেমই ছিল না। ওই সময় ভুয়া ওয়ারিশ বানিয়ে তারা জমি বিক্রি করে ফেলছে। এখন এগুলি টের পেয়ে ওই ভদ্রলোক যারা জমি বিক্রি করতেছেন তারা একটু দাম বেশি পেয়েই বিক্রি করে দিচ্ছেন। আমার হাতে যে দলিলটা আছে এই দলিলের মধ্যে যে ভদ্রলোক আমার কাছে এই জমিটা বিক্রি করতে চাইছেন উনি বিশ লক্ষ টাকা দাম চাইছেন। প্রথমে উনি বলছেন এক টাকাও কম হবে না, পার কাঠা আড়াই কাঠা জায়গা বিশ লক্ষ টাকা দাম। তো আমি যখন এটা খুঁজে দেখলাম যে এর যে দালিলিক যে একটা গঠন প্রক্রিয়া, ওয়ারিশ প্রক্রিয়া, তার মধ্যে ঝামেলা আছে, তখন আর আমি জমিটা কিনতে চাইলাম না। তখন মালিক আমাকে পনেরো লক্ষ টাকা, শেষে বারো লক্ষ টাকা পর্যন্ত অফার করছে। তাহলে দেখেন এটা কতটা একটা ভয়ানক বিষয় যে জমি কিনতে গেলে আপনারা সাধারণত এই জিনিসগুলি খেয়াল করবেন, বা প্রবাসী ভাই বোন যারা আছেন তারা আপনাদের ভাই বোন মা বাবা সবাইকে বলবেন, সাধারণত পাঁচ থেকে ছয়টি বায়াদলিলের বেশি জমি, অর্থাৎ যে জমিতে মাত্র পাঁচটি বা ছয়টি বায়াদলিল আছে তার বেশি কোনো জমিতে যেন তারা ক্রয় ক্রয় আগ্রহী না হয়। তারপর তো আছে যে একেবারে যে সবই আমার কথা ঠিক হবে তাও না, কিন্তু সাধারণত দেখা যায় নব্বই শতাংশ বিষয়ে আপনার এই বায়াদলিল সংক্রান্ত ঝামেলা থাকে। যেই জমিতে অধিক বায়াদলিল সেই জমিতে কোনো না কোনো ঝামেলা থাকবেই। যদি তিনটা থেকে চারটা বায়াদলিল পান তাতে আপনি নিজেও পড়তে পারবেন, আপনি একজন লোককেও দিয়ে পড়াতে পারবেন এবং সেটা ফাইন্ড আউট করা অনেক সহজ হয়। আর সাধারণত এটা যদি মেনে আপনি জমি ক্রয় করেন আশা করা যায় আপনি প্রতারিত হবেন না। ভাইরে একটা কথা বলি, জমির সমস্যা এত বড় সমস্যা, এর মধ্যে যদি একবার আটকে যান ভাই জীবন যৌবন পার হয়ে যাবে, সন্তানদের জীবন যৌবনও পার হয়ে যাবে এই জমির পিছনে দৌড়াতে দৌড়াতে। এই সিভিল আইন বড় কঠিন আইন, এর থেকে বের হওয়া যাবে না। তো আপনার কষ্টের টাকায় আপনি সম্পদ কিনবেন, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন সম্পদ কিনবেন। ভাই, আমি কোনো আমার প্র্যাকটিক্যাল জ্ঞান থেকে আপনাকে জানাচ্ছি, দেখেন আমি আমার প্র্যাকটিক্যাল জ্ঞান থেকে জানাচ্ছি। আসলে এই ভিডিওগুলি সবাই দেখতে চায় না, এর ভিতরে কোনো টুইস্ট নেই, কোনো মজা নেই, কোনো নায়ক নায়িকার ছবি নেই, কিন্তু এই ভিডিওগুলির মধ্যে কিন্তু আপনার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বিদ্যমান। এবং আমি নিজে কিনতে গিয়ে এই সাফারার হয়েছি, আপনাকে আমি শেয়ার করলাম। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে, এই বাস্তব অভিজ্ঞতা, বাস্তব জ্ঞান আপনাদের কাজে লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কোনো উপকার আসে, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা জানতে চায়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।